নিজের মনকে মেরে ফেলেছেন, মানে অন্য কারোর জন্য, অন্য কারোর কাজের জন্য নিজের মনকে বিসর্জন দিয়েছেন, নিজের সমস্ত কাজকে বিসর্জন দিন দিয়ে ফেলেছেন, কারণ অন্যকে খুশি রাখবার জন্য। আর অন্যকে খুশি রাখতে রাখতে নিজের যে ইচ্ছেটুকু সেটুকু মোটামুটি চলে গেছে। কিন্তু একটা জিনিস জানবেন, মন না কিস্তিতে চলে, সবাই কিস্তিতে চলে। আপনি একটা দিন, একটা দিন শুধু মানে যে আপনাকে কাজটা দিয়েছিল, যার মন জুগিয়ে এতদিন চলছেন এবং যার কথা ভেবে আপনি এতটাই আপ্লুত, একটা দিন তার কাজটা করা বন্ধ করে দিন, কি আপনি চেষ্টা করুন যে মুখের পর না বলুন যে না আমি কাজটা করতে পারবো না। দেখবেন সে আপনার নিন্দে করছে, আপনার বদনাম করছে, আপনার পেছনে আপনাকে আজে বাজে কথা বলছে, কি আপনাকে ডাইরেক্ট অপমান করছে। তাই নিজের কাজটাকে নষ্ট না করে নিজের কাজে মন দিন। জানেন তো, মরা মন কখনো জেগে ওঠে না, ওকে জাগিয়ে তুলতে হয়। আর আপনি যদি নিজে থেকে না জেগে উঠতে পারেন, আপনারই রস, আপনারই স্ট্রেস বাড়বে। নিজেকে জাগিয়ে রাখুন, সবার জন্য নিবেদিত প্রাণ করবার কোনো দরকার নেই। ভালো থাকবেন।